আমাদের আরো লোক আছে সারা পশ্চিমবাংলায়, সারা পশ্চিমবাংলায় আমাদের আওয়াজ উঠবে। আমরা প্রত্যেকটা মুসলমান ভাইদের সঙ্গে আমরা আছি, থাকবো। আগামী দিনে প্রত্যেকটা লড়াই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এগিয়ে যাব। এবং আমাদের যে মূল মন্ত্র সেটা হচ্ছে আমরা সত্যের পক্ষে থাকব, আমরা সত্যের পক্ষে থাকব, আমরা কোনো ভুল কাজ করব না। আমরা প্রত্যেকটা হিন্দু ভাই বোনদের স্নেহ করব, রেসপেক্ট করব এবং সম্মান করব, ভালোবাসবো। কিন্তু যারা এদেরকে উস্কাচ্ছে, তাদের যদি কিছু করার থাকে, আমরা অবশ্যই আইনি পদক্ষেপ নেব। তারা যদি কিছু ভুল কাজ করে, আমরা সকলে জানি কারা করছে। সাধারণ মানুষ কিছু করে না, সাধারণ মানুষকে কখনো আপনারা কিছু বলবেন না। যারা করে আপনারা জানেন, আমরা প্রয়োজন পড়লে তাদের বিরুদ্ধে আমরা পদক্ষেপ নেব, নিচ্ছি। যেমন আজকে আমরা প্রত্যেকে সাইন করেছি, আগামী দিনে আরো লড়াই বৃহত্তরভাবে হবে। এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।